শিক্ষা কমিশন হলেই যে শিক্ষা খাতের সকল সমস্যার সমাধান হবে সেটা ভাববার কোনো কারণ নেই বলে মন্তব্য করেছেন শিক্ষা উপদেষ্টা সি আর আবরার। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাজেট নিয়ে centre on budget and policy budget দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষা ও কর্মসংস্থান শীর্ষক সংলাপে তিনি এমন মন্তব্য করে বলেন, শিক্ষা খাতে সমস্যা নেই এমনটা নয়, সময় ও সম্পদের সীমাবদ্ধতা রয়েছে, তবে সকলকেই নিজ নিজ দায়িত্ব পালনের কথা বলেন তিনি। এ সময় বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের দেওয়া বেশ কিছু প্রস্তাব নিয়ে শিক্ষা উপদেষ্টা বলেন, নতুন উদ্যোক্তাদের উৎসাহিত করার জন্য লিঙ্কআপ করার বিষয়, কারিগরি শিক্ষায় নারীদের কমতি, জাতীয় শ্রম বাজারের সাথে কারিগরি শিক্ষার সমন্বয় প্রয়োজন।
শিক্ষা কমিশন হলেই যে সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে, that will be the panacea, আমার মনে সেটা ভাবারও বোধহয় তেমন কোনো কারণ নাই। কারণ দেশের সবচেয়ে বড় শিক্ষা কমিশন, যেটা মোটামুটিভাবে সুপরিচিত কুদরতে খোদা কমিশন, সেটা গঠিত হবার পরে তাদের রিপোর্ট দিতে যে দু বছর সময় কিন্তু লেগেছিল। কাজে টু এক্সপেক্ট এই ধরনের একটা ইন্টারিম গভর্নমেন্ট ওই ধরনের কাজে এনগেজ করা, সেটা বোধহয় হয়তো খুব একটা সঙ্গত না।